এখন আমরা কাজ করব হচ্ছে আবার এখানে আট পৃষ্ঠার বলা হচ্ছে সেট হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সসীম সেট আর একটা হচ্ছে অসীম সেট। এখানে আমরা প্রথম সসীম সেট বলতে যে সেটের শেষ রয়েছে, মানে নির্দিষ্ট করে বলা থাকবে, তার পরে আর কোনো সংখ্যা থাকবে না। আর অসীম বলতে যেটার কোনো শেষ নাই। তাহলে এখানে আমরা যদি দেখি যে সেটের উপাদান সংখ্যা গণনা করে শেষ করা যায় তাকে সসীম সেট বলে। যেমন এ সমান টু ফোর সিক্স এর এখানে শেষ, বি সমান এ ই I O U এখানে শেষ। তারপর হচ্ছে এফ সমান এফ সমান এক্স আর জেড এক্স মৌলিক সংখ্যা এবং তিরিশ, এক্স এর মান তিরিশের চেয়ে বড় সত্তরের চেয়ে ছোট, সেই সংখ্যাগুলো মৌলিক সংখ্যাগুলো হবে। তাহলে এখানে বলা হচ্ছে যে এখানে সেট এ এবং বি এর উপাদান সংখ্যা যথাক্রমে চার এবং পাঁচ, মানে হচ্ছে এর এখানে সংখ্যা আছে হচ্ছে উপাদান সংখ্যা যেটাকে এলিমেন্ট বলে চারটা, বি তে আছে হচ্ছে পাঁচটা, সেইটা এখানে বলা হচ্ছে চার এবং পাঁচ। তারপর এখানে বলা হচ্ছে মাথা কাটাও এফ সেটের উপাদান সংখ্যা কয়টি বাহির করতে হবে, কিভাবে নির্ণয় করলে খালি জায়গায় লিখ। আমরা যদি এখানে এখন দেখি এন এফ, এন এফ সমান হচ্ছে নয়, নয় মানে হচ্ছে এফ এর উপাদান সংখ্যা হবে নয়টি। তাহলে যেমন এখন আমরা যদি দেখি, আমরা জানি মৌলিক সংখ্যা বাহির করতে হবে। মৌলিক সংখ্যা হচ্ছে যে সংখ্যাগুলোকে নিজ সংখ্যা এবং এক ধারা নিঃশেষে বিভাজ্য এমন উৎপাদক থাকলে এটাকে মৌলিক সংখ্যা বলে। তাহলে আমরা জানি আমাকে বলা হচ্ছে তিরিশের চেয়ে বড়, তাহলে তিরিশের চেয়ে বড় হয় একত্রিশ, তারপর হচ্ছে সাঁইত্রিশ, তারপর একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, তারপর হবে একষট্টি, তারপর হবে সাতষট্টি। কেননা এখানে যতগুলো জোড় সংখ্যা আছে তিরিশ থেকে সত্তর যতগুলো জোড় সংখ্যা সবগুলো হচ্ছে যৌগিক সংখ্যা, আবার তার মধ্যে অনেকগুলো বিজোড় সংখ্যা আছে যেগুলো হচ্ছে যৌগিক সংখ্যা, যেগুলো আমরা নিতে পারবো না। তার মধ্যে হচ্ছে মৌলিক সংখ্যা হচ্ছে এই সংখ্যাগুলো। সেই হিসেবে এখানে এন এফ সমান হবে, মানে এফ সেটের উপাদান সংখ্যা হবে নয়টি। এখন কাজ হচ্ছে নয় পৃষ্ঠার দলগত কাজ। এখানে আমরা আমাদের একটা চক দেওয়া হয়েছে, চক এক দশমিক এক। এই এক দশমিক একের মধ্যে কতগুলো উদাহরণ দেওয়া হয়েছে যেগুলো সসীম সেট না অসীম সেট আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি এখন দেখি, এখানে প্রথমে এক নম্বরে বলা হচ্ছে দশের চেয়ে ছোট সকল বিজোড় সংখ্যা, তাহলে এটা হবে সসীম, কেননা আমাকে নির্দিষ্ট করে দেওয়া ধরে দেওয়া হয়েছে এখানে হচ্ছে দশের চেয়ে ছোট সংখ্যাগুলো বিজোড় সংখ্যাগুলো নিতে হবে, তাহলে সেজন্য সসীম সেট। তারপর বাংলাদেশের নদীসমূহ, যা হচ্ছে অসীম সেট, কারণ বাংলাদেশের নদী হচ্ছে অনেকগুলা, যা গণনা করা শেষ করা যাবে না। তারপর হচ্ছে ইংরেজি বর্ণমালা স্বরবর্ণ, যেটাকে ভাওয়াল বলে, তা আমরা জানি ভাওয়াল হচ্ছে পাঁচটি, যা হচ্ছে নির্দিষ্ট, সেজন্য এটা হচ্ছে সসীম সেট, গণনা করে শেষ করা যাবে। আবার দুশো দশের মৌলিক উৎপাদক সময়টাও গণনা করে শেষ করা যাবে, যেটা হচ্ছে সসীম সেট। তারপর হচ্ছে বি সমান এক্স is to এক তিরিশের গুণনীয়ক, তিরিশের যদি গুণনীয়ক হয় তাহলে এটা হবে এটা হবে অসীম সেট, কারণ এটা কখনো গণনা করে শেষ করা যাবে না। আপনি চাইলে হচ্ছে তিরিশ দিয়ে হচ্ছে অনেকগুলো সংখ্যা বাহির করা যাবে, যা হচ্ছে অসীম সেট। তারপর এখানে ডি নাম্বারে বলা হচ্ছে যে ডি সমান হচ্ছে এক্স is to একটা আমাদের মিরর ফ্যাক্টর দেওয়া হয়েছে, যেটা সমান শূন্য। আমরা যেটা পূর্ববর্তী ভিডিওতে দেখেছি সেখানে আমরা দেখেছি এটা ডি এর উপাদান সংখ্যা হবে মাইনাস টু মাইনাস ওয়ান, যা হচ্ছে নির্দিষ্ট, সেজন্য এটা সসীম সেট। তারপর এখানে হচ্ছে যে ফি সমান হচ্ছে কতগুলো সংখ্যা দুই তিন পাঁচ সাত এগারো ডট ডট দেওয়া, মানে হচ্ছে এখানে অনেক সংখ্যা আছে যা গণনা করা শেষ করা যাবে না, সেই হিসেবে এটাও অসীম সেট। তারপর হচ্ছে এ সমান এক্স বিলংস এন, মানে এক্স এর সাথে সম্পর্ক রয়েছে এন এর, যেটা হচ্ছে শূন্য হবে এক্স এর চেয়ে বড়, আবার হচ্ছে এক্স হচ্ছে ওয়ানের চেয়ে ছোট, সেই হিসেবে এটা হবে একটা হবে ফাঁকা সেট। তাহলে ফাঁকা সেট হচ্ছে যে এটা নির্দিষ্ট এটা কোনো, সেজন্য এটা হবে সসীম সেট। তারপরে বি নাম্বারও হচ্ছে যে বি নাম্বারও মান নির্দিষ্ট আছে, যেটা হচ্ছে সসীম সেট, তাহলে সসীম সেট ঠিক চিহ্ন হবে। এখানে বলা হচ্ছে যে তোমার যুক্তি দাও, যেখানে যুক্তিগুলো হবে ওই কারণগুলো, কেন এটা সসীম হয়েছে, কেন এটা অসীম হয়েছে। এখন হচ্ছে নয় পৃষ্ঠা, যেখানে বলা হচ্ছে মাথা কাটাও চক এক দশমিক এক পূর্ণ সময় আট ও নয় সেট দুটি নির্ণয় করতে পেরেছো, সেট দুটি কয়টি উপাদান আছে তা নিচের ফাঁকা করে লিখো। আমরা জানি এখানে আট নং এর সেটের উপাদান সংখ্যা হবে শূন্য, ফাঁকা সেট, কেননা এখানে উপরে দেখা যাচ্ছে যে এ সমান সত্যটা হচ্ছে এক্স এর মান শূন্য চেয়ে বড় হবে, তাহলে শূন্য চেয়ে বড় হচ্ছে এক। আবার দ্বিতীয় সত্যতে বলা হচ্ছে এক্স এর মান একের চেয়ে শূন্য হবে, তাহলে হবে কত? শূন্য। সেই হিসেবে এখানে একটা হচ্ছে এক্স এর মান নিতে হবে সেই বড় সংখ্যা, তাহলে আমরা নিব এক। আবার দ্বিতীয় সত্যতে যখন যাচ্ছি তখন বলা হচ্ছে একের চেয়ে ছোট নিতে হবে, তাহলে হবে শূন্য। শূন্যতে গেলে বলতেছে শূন্য চেয়ে বড় নাও, একেতে গেলে বলতেছে একের চেয়ে ছোট নাও, তাহলে কোনো উপাদান থাকে না। সেই হিসেবে এখানে আট নং এর সেটের উপাদান সংখ্যা হবে শূন্য। সেই হিসেবে নয় নং সেটের উপাদান সংখ্যা হবে এখানে শূন্য, কেননা এখানে বলা হচ্ছে এস স্কোয়ার সমান মাইনাস ওয়ান। এখানে কোনো বর্গ সংখ্যা, এমন কোনো বর্গ সংখ্যা নাই যেটা এমন কোনো বর্গ সংখ্যা নাই যেটা হচ্ছে বর্গ করলে মাইনাস ওয়ান পাবো। আমরা জানি কোনো জোড় সংখ্যা পাওয়ার থাকলে বিজোড় সংখ্যা দ্বারা গুণ করলে পাওয়ার করলে সেখানে মাইনাস থাকে না, যার কারণে এস স্কোয়ার মান মাইনাস ওয়ান হবে না, এখানেও হবে উপাদান সংখ্যা জিরো, এখানে উপাদান সংখ্যা হবে জিরো। তারপরে কাজ হচ্ছে তারপর কাজ হচ্ছে দশ পৃষ্ঠা, যেটা হচ্ছে ফাঁকা সেট। এখানে বলা হচ্ছে ভেবে দেখো একটি বালিকা বিদ্যালয়ে বালকের সংখ্যা সেট কিন্তু একটি ফাঁকা সেট, কেননা বালিকা বিদ্যালয়ে শুধুমাত্র বালিকা পড়ে, কখনো বালক পড়ে না, সেই হিসেবে এখানে কখনো বালক থাকতে পারে না, সেজন্য বালক হবে শূন্য, যা ফাঁকা সেট। আবার বলা হচ্ছে মৌলিক বর্গ সংখ্যা সেট একটি ফাঁকা সেট, মৌলিক বর্গ সংখ্যা সেট একটি ফাঁকা সেট। তারপরে বলা হচ্ছে যে এ সমান এক্স is to x পূর্ণ বর্গ পূর্ণ সংখ্যা, সত্য হচ্ছে এক্স কিউবের মান আটের চেয়ে বড় হবে এবং পঁচিশের চেয়ে ছোট অথবা সমান একটি ফাঁকা সেট। কেন এটা যদি আমরা যদি কারণ বলি, আমরা এখানে দেখতে পাচ্ছি যদি আমরা কোনো সংখ্যাকে কিউব করি, ঘন করি, তাহলে ওয়ানের উপর কিউব দিলে ওয়ান হবে, টুর উপর কিউব দিলে এইট হবে, থ্রির উপর থ্রি দিলে সাতাশ হবে। তা আমার এখানে সত্য বলা হচ্ছে এক্স কিউবের মান নিতে হবে আটের চেয়ে বড়, তো আমি যদি আটের চেয়ে বড় নিই তাহলে হবে সাতাশ। আবার দ্বিতীয় সত্যতে এসে বলতেছে সেটা হবে পঁচিশের চেয়ে ছোট অথবা সমান, তাহলে পঁচিশের ছোট হয় আবার আট। প্রথম সত্যতে আট নিতে পারবো না, আটের চেয়ে বড় নিতে নিতে হবে। আবার দ্বিতীয় সত্যতে এসে হচ্ছে পঁচিশের চেয়ে ছোট নিতে হবে, তাহলে আমাকে আটে যেতে হবে, যা আটও সম্ভব না, সেই হিসেবে এটা একটা পাকা সেট। তারপরে এবার বলতেছে এবার তুমি এবং তোমার একজন সহপাঠী মিলে পাঁচটি ফাঁকা সেট খুঁজে বের করো।
এখন হচ্ছে উপসেটের কাজ, এখানে যাচাই করো, এগারো পৃষ্ঠার যাচাই করো। এখানে বলা হচ্ছে যে মনে করো ফি সমান একটা মান দেওয়া আছে ওয়ান টু থ্রি, কিউ সমান টু থ্রি, আর সমান হচ্ছে ওয়ান থ্রি। সেই হিসেবে এখানে ক নম্বরে বলা হচ্ছে কিউ এবং আর ফি এর উপসেট, কারণ কিউর মান হচ্ছে টু থ্রি আর এর মান হচ্ছে ওয়ান টু। তো টু থ্রি এবং ওয়ান টু আসে হচ্ছে কোথায়? ফিতে। সেই হিসেবে ফি এর উপসেট হচ্ছে কিউ এবং আর, কেননা ফি এর উপাদান কিউ এবং আর এ বিদ্যমান। আবার এখানে কিউর মান যখন ফির মধ্যে রয়েছে তাহলে সে হবে ফির একটি উপসেট। এটি প্রকাশ হলো zero two three two three. তাহলে এখানে কিউর মান হচ্ছে টু থ্রি। তা আমরা যদি যদি প্রকাশ করি, প্রথম ফাঁকা লিখতে হবে, তারপরে এক টু, তারপর থ্রি, তারপর হচ্ছে টু থ্রি। তো টু থ্রি যা হচ্ছে পি এর মধ্যে রয়েছে ওয়ান টু থ্রি, তার মধ্যে টু থ্রি হচ্ছে কিউর মানও রয়েছে, সেই হিসেবে হবে কিউ পি এর একটি উপসেট। তারপর এখানে হচ্ছে ফি উপসেট ফি, এটা হচ্ছে উপসেটের চিহ্ন, পি উপসেট পি, এই প্রকাশটি সত্য নাকি মিথ্যা তোমার উপর যুক্তি, তাহলে এটা হবে সত্য, কেননা যে কোনো উপাদান সে নিজেও একটি উপসেট। তারপর এখানে দুই নম্বরে বলা হচ্ছে টু এন উপসেট এন, যেখানে এন সকল স্বাভাবিক সংখ্যার সেট। তাহলে সেটা হবে, আমরা জানি, আমরা যদি প্রথমে প্রথমে আমরা যদি আমরা এখানে এখানে বলা হচ্ছে এন, এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তাহলে স্বাভাবিক সংখ্যা সেট হচ্ছে যে one two three four dot dot, মানে এটা অসীম সেট। এখানে স্বাভাবিক সংখ্যা যতগুলো সংখ্যা সবগুলো হচ্ছে স্বাভাবিক সেট। তারপর হচ্ছে টু এন, টু এনকে আমরা এখানে মৌলিক সংখ্যা জোড় সংখ্যা ধরতে পারি। এখানে আমরা টু এনকে জোড় সংখ্যা ধরতে পারি। জোড় সংখ্যা যদি হয় টু ফোর সিক্স এইট, তো টু ফোর সিক্স এইট যা হচ্ছে স্বাভাবিক সংখ্যার মধ্যে রয়েছে, যেমন এখানে টু আছে ফোর আছে, আমরা অনেক সংখ্যা উদাহরণ নিতাম তাহলে আমরা সিক্স ও এইট এগুলো পেতাম। তাহলে আমরা দেখতেছি টু এন এর যে উপাদান সমূহ সেটা এন এর মধ্যে বিদ্যমান রয়েছে, সেই হিসেবে এন এর উপসেট হচ্ছে টু এন। এখন আমরা কাজ করব হচ্ছে যে বারো পৃষ্ঠার সমান সেট, সমান সেট ইকুয়াল সেটের কাজ। এখানে যাচাই করতে বলছে নিচে এ, নিচে এ এবং বি এর বিভিন্ন উপাদান উল্লেখ করা আছে, যাচাই করতে দেখো কোন জোড়াগুলো সমান সেট। তা আমরা যদি প্রথমে এখন এন এক নম্বরে দেখি, এক নম্বর দেওয়া আছে six seven eight nine, B দেওয়া আছে সিক্স নাইন এইট সেভেন, যা সমান হচ্ছে সমান সেট, কেননা বির যা উপাদান রয়েছে এরও তা উপাদান রয়েছে, হয়তো এলোমেলো দেওয়া আছে কিন্তু উপাদানগুলো সব একই, সেই হিসাবে এ বি হচ্ছে সমান সেট। আবার দুই নম্বরে বলা হচ্ছে এ সমান four eight six two, B হচ্ছে যে এক্স হচ্ছে এক ধনাত্মক জোড় সংখ্যা, সত্য হচ্ছে এক্স এর মান দশের চেয়ে ছোট। আমি যদি এখানে দেখাই বি সমান আমি লিখেছি দেখি দুই চার ছয় আট, তো বির মানও পাচ্ছি দুই ছয় আট, তারপর এখানে এর মানও আছে হচ্ছে দুই চার আট ছয় দুই, এলোমেলো আছে দেখে আমি যথাক্রমে লিখলাম, যা হচ্ছে এখানেও যা উপাদান আছে এ নাম্বার তা উপাদান, সেই হিসেবে এটাও হবে এ এবং বিও সমান সেট। তিন নাম্বার বলা হচ্ছে এ সমান মাইনাস ওয়ান মাইনাস টু। আমরা বি নাম্বার যদি কাজটা দেখি, এই মিডল ফ্যাক্টর কাজটা আমরা পূর্বের ভিডিও।